আমাদের সিনিয়র পরিচালক মার্কেটিং অ্যান্ড সেলস, পরিচালক পরিকল্পনা উন্নয়ন, আর অধ্যাপক কামরুন নাহার হারুন ম্যাডামের আমাদের একটা হামদর্দের যে একটা কমিটমেন্ট আছে, যেটা হলো তৃণমূল পর্যায় পর্যন্ত স্বাস্থ্যসেবা পৌঁছানোর জন্য একটা হামদর্দ একটা অঙ্গীকারবদ্ধ, তারও দায় ধারাবাহিকতায় আমাদের আজকের অনুষ্ঠানে যে যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন ডক্টর আব্দুল মজিদ স্যার, স্যারের নির্দেশনায় এই আজকের আমাদের শ্যামনগর শাখার দুশো পঁচাশিতম শাখার শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা জানেন হামদর্দ একটি আত্মমানবতামূলক একটি সেবাধর্মী প্রতিষ্ঠান। এখানে সকাল নয়টা থেকে রাতে নয়টা পর্যন্ত আমাদের এখানে একজন সার্বক্ষণিক চিকিৎসক থাকবেন এবং এখানে আমাদের চিকিৎসা সেবা পরামর্শের জন্য কোনো ধরনের ফি নেওয়া হয় না, আপনারা এটা হয়তোবা জানেন। এখানে সবসময় আমাদের এখানে চিকিৎসক থাকবেন। আপনারা আপনাদের এখানে বিনামূল্যে বিশদ প্রতিদিনে আমাদের যে জিনিসটা দরকার হয় তা হলো আমাদের যেমন ওজন, ব্লাড প্রেশার চেক করা, তারপরে ডায়াবেটিক চেক করা, নামমাত্র মূল্যে আমাদের এখানে শুধুমাত্র ডায়াবেটিক চেক করার ব্যবস্থা আছে। প্রেশার, নিয়মিত প্রেশার দেখার জন্য, কোন ওজন দেখার জন্য, অন্যান্য পরামর্শ সেবা নেওয়ার জন্য কোনো ধরনের ফি নেওয়া হবে না। আপনারা যখন আপনাদের দরকার হবে আপনি ইনশাআল্লাহ আপনারা সকাল নয়টা থেকে রাতে নয়টা পর্যন্ত এখানে আমাদের নিয়মিত চিকিৎসক পাবেন। তো হামদর্দ যেহেতু তার একটা অঙ্গীকারবদ্ধ এই জনগণের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য, আমরা মনে করি আমাদের এই উদ্যোগ ইনশাআল্লাহ সফল হবে। আপনারা আপনাদের সফলতা মানে সহযোগিতা কামনা করি। আপনারা পাশে থাকলে এবং আপনারা পাশে থাকবেন, আমরা আমরা ইনশাআল্লাহ সর্বত্র হামদর্দের পক্ষ থেকে আপনাদের সেবা করার আপ্রাণ চেষ্টা করব। তো আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষত আমাদের আজকের যেই প্রধান অতিথি স্যার আছেন, স্যার অনেক ব্যস্ত মানুষ, অনেকগুলি প্রোগ্রাম কিন্তু স্যার, তারপরে স্যার আজকে আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের ওসি স্যার সহ অন্যান্য অতিথিরা আমাদেরকে সময় দিয়েছেন। আমাদের টিএনও ম্যাডাম আজকে আসার কথা ছিলেন, কিন্তু যেহেতু নির্বাচনের একটা কাজ আছে ম্যাডামের, এই কারণে ম্যাডাম আসতে পারেন নাই, স্যারের সাথে কথা বলছেন। আমি আপনাদের সবার সফলতা কামনা করি, হামদার জন্য আপনারা দোয়া করবেন। আর আমি আজ স্যারকে, আমাদের প্রধান অতিথি স্যার সব বিশেষ অতিথি স্যারকে অনুরোধ করবো আমাদেরকে মূলযাত্রার পরে একটু দোয়া, মানে মূলযাত্রার পরে একটু ফিতা কেটে উদ্বোধন করে দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সহজ হয়ে যাবে। তো এইগুলো আমি যখন বাড়ি আসি, আমি তখন ওই কেউ আমার সবজির কথা জিজ্ঞেস করলে ওইটার নাম বলি, তো বলে পাবো কোথায়? তো সেই সাতক্ষীরা, তারপরে এদিক ওদিকে এইসব। আমি সেজন্যই যে বোর্ডকে বললাম যে আমার একটা প্রত্যন্ত অঞ্চলেও আমাদের যেতে হবে, আমাদের শোরুম করতে হবে, আমাদের এই ব্যবস্থা করতে হবে। সেজন্যই বোর্ড অত্যন্ত কাইন্ডলি আমার প্রস্তাব মতো এই শ্যামনগর এটা খোলা নিয়েছে। এবং শুধু এটাকে ওষুধের বিক্রয় কেন্দ্র না, এর সাথে আমরা দেখুন হেলথ কেয়ার সেন্টার, পিছনে আমাদের কিন্তু ইয়ে আছে, রুগীর একটা প্রাথমিক চিকিৎসা বা দেওয়ার ব্যবস্থা আছে, ডাক্তার প্রেসক্রাইব করতে পারে। এই যে ওষুধের, হ্যাঁ, অত্যন্ত দরকারি একটা জিনিস, খুব ভালো।
তো এটা এই এই ধরনের জিনিস আছে, সেটা সকলে যাতে পেতে পারে।
الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين.